পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় প্রশ্নপত্র তৈরির নিয়ম নিয়ে আবারও পরিবর্তনের সিদ্ধান্ত নিল রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। সাম্প্রতিক এই সিদ্ধান্ত বদলের জেরে শিক্ষা মহলে শুরু হয়েছে তীব্র আলোচনা। কয়েকদিন আগেই পর্ষদ ঘোষণা করেছিল, প্রাথমিক স্কুলের প্রতিটি ক্লাসে দ্বিতীয় সামেটিভ মূল্যায়নের প্রশ্নপত্র এবার তারা নিজেরাই তৈরি করবে। উদ্দেশ্য ছিল রাজ্যের সব স্কুলে সমান মানের প্রশ্নপত্রের মাধ্যমে সমান তালে মূল্যায়ন নিশ্চিত করা। কারণ অভিযোগ ছিল অনেক স্কুলে পাঠ্যসূচির বাইরে প্রশ্ন দেওয়া হয়, যার ফলে পড়ুয়াদের সমস্যায় পড়তে হয় এবং জেলার ভিত্তিতে মূল্যায়নের মানেও ফারাক দেখা দেয়। তবে এই সিদ্ধান্ত বেশি দিন স্থায়ী হলো না। গত ছয়ই অগস্টের বৈঠকের পর নতুন নির্দেশিকা জারি করে জানানো হয়েছে, দ্বিতীয় সামেটিভ পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবে প্রতিটি স্কুলই পূর্বের মতোই। একত্রিশে জুলাই পরীক্ষার রুটিন প্রকাশিত হওয়ায় হাতে সময় খুবই কম, তাই হঠাৎই এই সিদ্ধান্ত বদলে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চলছে আলোচনা সমালোচনা। উত্তর দিনাজপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি নাজিমুদ্দিন আলী জানিয়েছেন, এটা খুবই ভালো উদ্যোগ ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি, পরিকাঠামোর অভাব এবং যোগাযোগের সমস্যার কথা ভেবে আগের পদ্ধতিতেই প্রশ্নপত্র তৈরি হবে।
দেখুন, এখন আমাদের ছয় তারিখে রাজ্য স্তরে যেটা চেয়ারম্যান ডিআইদের বোর্ড প্রেসিডেন্ট একটা মিটিং ডেকেছিল, সেখানে আমরা অলরেডি পর্যন্ত যেটা বলেছিল, আপনি যেটা বললেন যে প্রশ্নপত্র বোর্ড দিবে, এটা খুব ভালো উদ্যোগ ছিল। কিন্তু এখন বন্যার পরিস্থিতির কথা ভেবে এরকম বিভিন্ন জেলায় বিভিন্ন একটা পরিকাঠামো অভাব আছে, যোগাযোগের ব্যবস্থা নেই, একই সঙ্গে একই টাইমে প্রশ্নপত্র দেওয়া একটু আমাদের পক্ষে অসুবিধা আছে। তো আপাতত স্কুল যেভাবে আগে সেমিস্টার করতো, সেকেন্ড সেমিস্টার পরীক্ষাটা সেভাবে আপাতত ব্যবস্থা করার কথা বলা হয়েছে। সেটা আপাতত এই বছরের আমরা বলেছি এই বছরটা বাদ দিই, পরের বছর থেকে এটা করলে খুব ভালো হতো।
সেটাও কি
তো উনিও বলছে ঠিক আছে, আপনারা যেভাবে করছিলেন সেভাবে করুন, কিন্তু এই প্রস্তাব খুব ভালো, যেন বোর্ড যদি প্রশ্নপত্র দেয় তাহলে বাচ্চারাও একটা নতুন পরীক্ষা দিতে আগ্রহ থাকবে এবং মূল্যায়নটা সঠিকভাবে হবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আর দেখুন, আমাদেরও জেলার একটা বন্যা পরিস্থিতি শুরু হয়েছে, দু তিনটা নদী পার করে কিছু স্কুলে যেতে হয়, এবার প্রশ্নপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা, বিভিন্ন বন্যার ফ্লাড সেন্টারে আছে বিভিন্ন জায়গা থেকে, সেই কথার ভিত্তিতে আপাতত এটা আপাতত স্টপ করা হয়েছে।
পরের বছর কি হবে এরকম কিছু সিদ্ধান্ত?
হ্যাঁ, চিন্তা ভাবনা চলছে, অবশ্যই জিনিসটা সাধুবাদ জানাচ্ছে।
একই সুরে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির উত্তর দিনাজপুর জেলা সভাপতি গৌরাঙ্গ চৌহান জানিয়েছেন, পর্ষদের প্রস্তাবটি অবশ্যই সাধুবাদযোগ্য, কিন্তু বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি তৈরি হওয়ায় সেই সব জায়গার স্কুলগুলিতে সঠিক সময়ে প্রশ্নপত্র পৌঁছানো সম্ভব হতো না, তাই এই সিদ্ধান্ত বদল করা হয়েছে।
দেখুন, এটা একদম নতুনত্ব এবং অভিনত্ব দিক ছিল। সাধুবাদ আমরা সকল শিক্ষক শিক্ষিকারা এটা জানিয়েছিলাম ছিলাম এবং এবং বোর্ডও সেই বিষয়ে হচ্ছে রুটিনও করে ফেলেছিল। কিন্তু কিন্তু বিভিন্ন জায়গায় ঘাটাল সহ আমাদের উত্তর দিনাজপুর জেলারই কিছু স্কুল রয়েছে, হচ্ছে ঘাটালে যেরকম বন্যা পরিস্থিতি, বিভিন্ন পশ্চিমবঙ্গের অন্যান্য অনেক জেলাগুলোতে বন্যার পরিস্থিতি তৈরি হয়ে গেছে, বন্যায় ভাসছে, সেই সময় জায়গাতে প্রশ্নপত্র ঠিক টাইম মতো পৌঁছে দেওয়া বা পরীক্ষা নেওয়ার একটা অসুবিধার সৃষ্টি। এটা যেটা জেলার যেটা রাজ্য পর্যায়ের মিটিং হয়েছে, বোর্ডে মিটিং হয়েছিল, অল চেয়ারম্যান এবং ডিআই অফ স্কুলস মতামত নেওয়া হয়েছিল। তারপরে আমাদের উত্তর দিনাজপুর জেলাতেও কিছু স্কুল রয়েছে যেগুলো নদী পার করে যেতে হয় এবং বৃষ্টির যে পরিস্থিতি চলছে এবছরটাতে বন্যার পরিস্থিতি, বন্যার প্রকোপটা রয়েছে, সম্ভাবনা প্রচুর রয়েছে রয়েছে সেই জায়গাটা প্রশ্নপত্র ঠিকমতো করে পৌঁছে যাওয়ার ক্ষেত্রে একটু অসুবিধা সৃষ্টি, পরিকাঠামোর সমস্যা, এইগুলোর জন্যই একটু পিছু হটা হলো। কিন্তু আমরা এটাকে সাধুবাদ জানাই যে একটা বোর্ড থেকে কোশ্চেন আসলে আমাদের মধ্যে আরও বেশি উৎসাহ থাকতো, স্কুলগুলো সমস্ত টিচাররা আরও উৎসাহ সহকারে পরীক্ষা নিতেন। পরীক্ষা হচ্ছে কিন্তু টিচাররা আরও ভালো নিজেরা প্রশ্নপত্র তৈরি করে রেডি করে নিচ্ছেন, পরীক্ষা ঠিক টাইম মতো যেটা শিডিউল দেওয়া রয়েছে সেই শিডিউল অনুযায়ী পরীক্ষা হবে। পঁচিশ তারিখ থেকে যেটা বোর্ড দিয়েছে পরীক্ষার শিডিউল, সেই পরীক্ষার শিডিউল অনুযায়ী আগস্ট মাসে পরীক্ষা হচ্ছে, বিভিন্ন স্কুলগুলোতে শুরু হবে, রুটিন দেওয়া হয়ে গেছে। শুধু প্রশ্নের বিষয় ছিল, প্রশ্নটা এখন তারা নিজেরাই তৈরি করে নিচ্ছেন। এই পরিস্থিতিগুলো ওভারকাম করে গেলে নিঃসন্দেহে এটা এটা বোর্ড করবে আগামী দিনে এবং আমরা এটাকে এটাকে সাদরে গ্রহণ করছি।
প্রশ্নপত্র তৈরির এই আকস্মিক নীতি বদল শিক্ষা মহলে আলোচনার কেন্দ্রে উঠে এসেছে। এখন দেখার বিষয়, আগামী দিনে এই সিদ্ধান্ত স্থায়ী হয় নাকি আবারও বদলায়। Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।